ফুলের কথা শুনে বকুল হাসে।
নমস্কার, রুমি রীতি আরেকটি ব্লগে সকলকে আবার welcome. আজকে সানডে, আমার শরীরটা বিশেষ ভালো নেই, বাবা মাকে ডেকেছি, ঋদ্ধি শিলিগুড়ি গেছে। মা আজকে দুটো প্রিয় খুব খাবার, কিন্তু পুরনো বাঙালি গ্রামীণ স্টাইলের রান্না, মটর ডাল দিয়ে পুঁই শাক আর মাছের টক বানাবে, সেটা রেসিপি শেয়ার করব। আর সকাল থেকেই যেটা আমার রুটিন সেটা শেয়ার করছি। আজকে যেহেতু শরীরটা সেরকম ম্যাচ ম্যাচ করছে, মাকে একটু দায়িত্ব দিয়ে দিয়েছি, আর দিদিরা তো বাড়িতে আছে, অনেকটা হেল্প হবে। ঠান্ডা গরম ঠান্ডা গরম একটা পরিবেশ চলছে, একদম ওয়েদারটা ভালো নেই, ফগি একটা স্মগ চারিদিকে কলকাতার, সে ব্রাইট সানটাও আর নেই। সকালবেলা ডেলি রুটিন যেমন চলে চলবে। আজকে শ্যাম্পু করবো সানডে বলে, আর দুটো ভালো লাগার জিনিস শেয়ার করবো। বডি শপে ব্রিটিশ রোজের জিনিস দুটো আর মরিঙ্গাটা জন্মদিনে পেয়েছিলাম, সেটা ইউজ করছি। এখন ঠান্ডা পড়ে গেছে বলে একটু চাটা মাঝে মাঝে লিকার চা খাওয়াটা বেড়ে গেছে। এই চাটা দার্জিলিং টি আমি আপনাদের আগেও দেখেছি। শিলিগুড়ি থেকে জেনারেলি চা আসে, না হলে লিপটন বা টাটার দার্জিলিং লং লিফটার সাথে আসাম সিটিসি মিশিয়ে আমি খাই। সকালবেলাটা ওরকমই খাই, বারবার শীতকালে খেলে তখন একটু লিকার চা খাই শুধু দার্জিলিং টি দিয়ে। উঠতে বেশ বেলাই হয়ে গেছে, আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। ছেলে এখন উঠছে। সানডে বলে কাউকে আর জোর জার করি না, একা শুই বলে চারিদিকে বালিশ তোকে ঘিরে দিই। সকালবেলাটা দেখুন পুরো গ্লুমি হয়ে আছে, একদম মেঘাচ্ছন্নর মতন, কিন্তু ওটা মেঘ না, ওটা স্মগ। কলকাতায় যেটা হয়ে থাকে। বডি শেপের এই দুটো জিনিস আমি ট্রাই করছি। এত সুন্দর ব্রিটিশ রোজটার গন্ধ, মানে অসাধারণ এই গোলাপের গন্ধ, সত্যি খুব ভালো। আমাকে অনেকেই বলেছিলেন আমার ব্লগে খুব ভালো। আমি ব্রিটিশ রোজটা মেখে খুব ভালো লেগেছে, পরে ভবিষ্যতে আরও কিনবো, ইচ্ছা আছে এটা শেষ হলে। স্নান করে উঠে যেটু সেলফ কেয়ার ডে জেনারেলি সব দিনই করি, হুড়োহুড়ি করে করি। আজকে একটু খাটে বসে আরাম করে হাতে পায়ে ক্রিম মাখবো ঠিক করেছি। এটাও বডি শপের, এটাও খুব ভালো লাগছে, সেগুলো আমার পাওয়া। অনেকদিন পর পায়ে একটু নেল পলিশ পরবো, নেল পলিশটা পরাই হচ্ছে না। আজকে নখ কেটে ভালো করে পরিষ্কার করে নেল পলিশ পরেছি। আর আমি একদম চাঁচা ছোলা করে নখ কাটতে ভালোবাসি। এই গোছা গোলাপটা ঋদ্ধি এনে দিয়েছিল, আগের দিন কেউ দিয়েছিলেন, এত সুন্দর। আমি খুব গোলাপ ভালোবাসি। আর এই বোতাম ফুলের গাছগুলো আমি লাগিয়েছিলাম, দিদি লাগিয়েছিল, আমি বললে ভুল হবে।
অনেক দিন ধরে বোতাম ফুল খুঁজছিলাম, তো দিদি পাড়ার থেকে কোথাও থেকে এনে আমার টবে পুঁতে দিয়েছিল। এখন সেটা ভরে বোতাম ফুল হয়েছে। সেগুলো কেটে আমি একটা ছোট্ট আমার পেন স্ট্যান্ড, যেটা আমার ছোটোবেলাকার, ওখানে লাগিয়ে দিয়েছি। এই দেখুন হাই রাইজ বিল্ডিং এভাবে কাজ হয়। কাজের জন্যে এরকম প্লাস্টিক দিয়ে চারিদিকটা ঘিরে দিয়েছে, ধুলেও প্রচণ্ড ধুলো হচ্ছে। তাই জন্যে রুম ট্যুরের ব্লগ অনেকেই রিকোয়েস্ট করেছেন, আমি করতে পারছি না। মানুষে রোজগারের দায়ে বা পেটের দায়ে যেমনই বলবেন, কিভাবে প্রাণ ঝুঁকি নিয়ে কাজ করেন দেখুন, উঁচু তলার থেকে কাজ করছে। আমার মা রান্নাঘরে ঢুকে গেছে যথারীতি, আমিও ঢুকেছি মায়ের সাথে হাতে হাত, না হলে মায়ের হাতের তেলটা কন্ট্রোল হবে না। পাশে না দাঁড়ালে, হাতে হাতে না করে দিলে তেলটা কারোর কথাই শুনবে না। এই মটর ডাল ভেজানো ছিল, সেটাকে ভালো করে পেস্ট করে বড়া বানাবে। তারপরে এই পালং শাক সিদ্ধ হয়ে এলে সবজি আর পালং শাকগুলো মটর ডালে বড়া দিয়ে নামিয়ে নেবে। লাস্টে একটু চিনি আর ঘি দিয়ে দেবে। এটা হচ্ছে শীতের আইডিয়াল একটা সবজি। অনেকে গরম গরম খেলে একটু ঝোল ঝোল থাকে, নাহলে বড়াটা পুরো টেনে দেয়। এটা আমি খেতে ভালোবাসি। আরেকটা জিনিস যেটা আমি প্রচণ্ড প্রিয়, আগের ব্লগেও দেখিয়েছি, চুনো মাছের টক। চুনো মাছ অনেকটা এনেছে বাবা, তার সাথে আমার দিদি যিনি আসেন আমাদের বাড়িতে রেগুলার, তিনি আমি ভালোবাসি বলে ছোট্ট চিংড়ি এনেছেন। ঘুষো চিংড়ি বললে ঠিক হবে, মানে চোকলা শুদ্ধ খেলে দোষ নেই, ঘুষোর থেকে একটু বড়, কিন্তু এটা চাপড়া চিংড়ি নয়, হরিণ চিংড়িও বলা যেতে পারে। এটা কেউ এক কেজি চিংড়ি বলতে গেলে কাঠ ছোলার পর এক কেজি, কিন্তু আমি বলছি বাছার পর এক কেজি, বাছার আগে এক কেজি চারশো বা তিনশো ছিল। আর এটা চুনো মাছ, এগুলো ভালো করে ভেজে নেবে, তারপরে সবজি দিয়ে একটা টক বানাবে। টকের মধ্যে বিশেষ কিছু মশলা লাগে না, তবে আজকে একটু রবিবার মায়ের মন আর ছেলে একাই বসে গেছে।
নি সা সা নি ধা পা মা গা নি সা সা রি রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা মা রে রে সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা নি পা মা গা রে সা রে গা মা পা ধা রে গা মা পা ধা। ফুলের কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো।
Ah, what is this?
Rainbow.
And what are the white thing?
Clouds.
ছেলের একজন ড্রয়িং ম্যাম আসেন, উনি হেল্পে করিয়ে দেন। আর এই যে টকের জলটা তেঁতুলের, আর এই মশলাটা টকে দেবো। এক কোয়া রসুন, এক কোয়া আদা, দুটো কাঁচা লঙ্কার অল্প জিরে আর ধনে থেতো করে এটা তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই টকটা আমি নিজে রেঁধেছি। মা অবশ্যই ছিলেন, কিন্তু ওই রান্নাঘরে দুজনে গোতাগুতি আর কি। তার মধ্যে এই মশলাগুলো, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, ব্যাস। সবজিটা ভালো করে সিদ্ধ হলে তবেই তেঁতুল জল, নাহলে দাঁড়িয়ে যাবে, শক্ত হয়ে থাকবে। আর লাস্টে মাছটা দিয়ে আর তেঁতুল জলটা দিয়ে নামিয়ে নিতে হবে। এর মধ্যে অনেকে মুসুরির ডালের বড়াও ছাড়ে। আজকে টকে আর দেবো না, নাহলে একদম জঙ্গল হয়ে যাবে। এই টকে আমি একটু গুড় দিয়েছি, আমার দিদা গুড় দিতেন, তো কলকাতায় চিনি দেয় অনেকে। আর এটা টান টান করে একদম আঠা আঠা টকও হয়, কিন্তু আমি এই ঝোল ঝোল টকটা ভালোবাসি। এই টক দিয়ে মাখিয়ে খাবো। শুধু সাম্বার আর কারি পাতা ফোড়ন হলে সাউথ ইন্ডিয়ান স্টাইল হয়ে যায়। এক বাটি পিয়ে পুরো খাবো, মানে এটা হচ্ছে রবিবারের আমার আইডিয়াল মাংসের ঝোলের থেকে লোভনীয় খাবার। আজকে তাই অন্যরকম সানডে, মাংসের ঝোল ছিল না। ওরা এসেছে, বাবা মা এসেছে বলে ওরাও এই খাবারই এনজয় করবে বলে আমি আর মাংস করতে দিলাম না, থেকে যাবে এত কিছু। আজকে ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হবে আপনাদের সাথে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে কাইন্ডলি একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।